নবী দিবস উপলক্ষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থনৈতিক আদর্শ বিষয়ে এক আলোচনা মাহফিল ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। ডিজিটাল প্ল্যাটফর্ম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি সম্প্রচারিত এই মাহফিলে প্রধান অতিথি ছিলেন ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান। ব্যাংকের ১,০০০-এরও বেশি কর্মকর্তার অংশগ্রহণে এই মাহফিলে প্রধান অতিথি বলেন, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থনৈতিক আদর্শ বাস্তবায়নের মাধ্যমে দেশের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক হবে প্রতিটি পরিবারের প্রয়োজন পূরণের প্রতিষ্ঠান উল্লেখ করে ব্যাংকের চেয়ারম্যান ইসলামী অর্থনীতির বন্টন নীতি অনুসরণ করে স্থানীয়ভাবে সংগৃহীত আমানত সংশ্লিষ্ট এলাকায় বিনিয়োগ করে অঞ্চলগত বৈষম্য দূর করতে সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করেন। সভায় আলোচকবৃন্দ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শের নানা দিক তুলে ধরে আর্থিক খাতে তাঁর অর্থনৈতিক দর্শন বাস্তবায়নে কাজ করার আহ্বান জানান। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক শরিয়া পরিপালনে শতভাগ প্রতিশ্রুতি নিয়ে প্রযুক্তি সমৃদ্ধ উন্নত ও আধুনিক ব্যাংকিং সেবা ও গ্রাহকদের শতভাগ আস্থা অর্জনে কাজ করে যাচ্ছে। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ ওয়াসাক মোহাম্মদ আলীর সভাপতিত্বে মাহফিলে অন্যান্যের মধ্যে আলোচনা করেন ব্যাংকের পরিচালক পর্ষদের সদস্যবৃন্দ, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালকদ্বয়, উপব্যবস্থাপনা পরিচালকদ্বয় সহ অন্যান্য নির্বাহীবৃন্দ। মাহফিলে মোনাজাত পরিচালনা করেন ব্যাংকের শরিয়া কাউন্সিলের সদস্য সচিব মাওলানা এম সামাউন আলী।
শরিয়া শুধু পদ্ধতিগতভাবে নয়, উদ্দেশ্যগতভাবে শরিয়া পালন করতে হবে। গ্রাহকের টাকা যদি আপনি 200 লোকের কাছে বা 500 লোকের কাছে যদি বিনিয়োগ করেন, তাহলে আপনারা হবেন, আপনাদের অবস্থাটা হবে শরিয়া পদ্ধতিতে আপনারা একটা পুঁজিতন্ত্র কায়েম করেছেন। এই পুঁজিতন্ত্র আন ইসলামিক, এটা শরিয়ত পরিপন্থী। কাজেই আমাদেরকে পদ্ধতিগতভাবে যেমনিভাবে করতে হবে, তেমনি উদ্দেশ্যগতভাবেও এই ব্যাংকটাকে সম্পূর্ণরূপে শরিয়া মোতাবেক পরিচালিত করতে হবে। যেই এলাকার সম্পদ যেখান থেকে ডিপোজিট নেওয়া হবে, সেই এলাকার ডিপোজিট ওই এলাকাতেই বিনিয়োগ করতে হবে। কোনো একটি লোক আপনার কার্যক্রমের বাইরে থাকবে না। এইভাবে নিজেদেরকে প্রস্তুত করেন। আমরা বলেছি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক হবে প্রতিটি পরিবারের প্রয়োজন পূরণের প্রতিষ্ঠান। ইসলামী ব্যাংকে গ্রাহক এবং ব্যাংকারের সম্পর্ক হলো এটা পার্টনারশিপ, দাতা এবং গ্রহীতার সম্পর্ক নয়। আমাদের সম্পর্ক হচ্ছে ভ্রাতৃত্বের, সাম্যের এবং পার্টনারশিপের।
পৃথিবীর শ্রেষ্ঠ মানব, মানব জাতির দিশারি আজকের এই দিনে পৃথিবী আলো করে আমাদের জন্য এসেছিলেন। আবার এই দিনে তিনি আমাদের মাঝ থেকে চিরবিদায় নিয়ে চলে যান। তো এই দিনে তার জীবন এবং কর্মময় জীবনের উপরে আমরা ইতিমধ্যে অনেক আলোচনা শুনেছি। এটা হয়তো আমাদের জন্য অনেক সৌভাগ্যের ব্যাপার। এই ব্যাংকেরও উদ্দেশ্য হচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অর্থনৈতিক আদর্শ আমাদের জন্য রেখে গিয়েছেন তাকে অনুসরণ করে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক, সামাজিক জীবন এবং আমাদের পেশাগত জীবনে এর প্রতিফলন ঘটানোটাই হলো আমাদের মূল উদ্দেশ্য।